Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে bitcoin. আমরা একটা Crypto সিরিজের মধ্যে রয়েছি এবং cryptocurrency র যখন কথা হয় তখন প্রথম যে কয়েনটার কথা ওঠে বা প্রথম যে কয়েনটার কথা প্রত্যেকেই মনে করেন সেটা হচ্ছে bitcoin. তো আজকে আমরা ডিসকাশন করব bitcoin নিয়ে। bitcoin জিনিসটা অ্যাকচুয়ালি কি, কি কারণে এই কয়েনটা এসছে এবং এটা কি টাইপের cryptocurrency এবং এটা পৃথিবীর কোন প্রবলেমটা সলভ করতে চলেছে, রাইট? তো আগের দিন cryptocurrency র যে আমরা ইন্ট্রোডাক্টরি ভিডিওটা করেছিলাম সেখানে টোটাল cryptocurrency এবং ব্লক চেনের ওপর আমরা ডিসকাশন করেছিলাম এবং তার সাথে সাথে কিভাবে মাইনিং হয় সেই বিষয়টা নিয়ে আমি একটু আভাস দিয়েছিলাম। তো আজকে যে কারেন্সিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Crypto ওয়ার্ল্ডের বস বলা হয়ে থাকে, সেটা হচ্ছে bitcoin. তো bitcoin জিনিসটা কি? bitcoin জিনিসটা হচ্ছে দু হাজার নয় সালে প্রথম সাতোশি নাকামোটো নামে একজন ব্যক্তি, তিনি প্রথমে তৈরি করেছিলেন এই bitcoin. তো জেনারেলি এটা পৃথিবীর কারেন্সি রিলেটেড যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলোকে অ্যাকচুয়ালি সলভ করতে হেল্প করে। কীরকম প্রবলেম না, মনে করুন আপনি এখান থেকে আমেরিকা যাচ্ছেন, তো আমেরিকা যদি আপনাকে যেতে হয় ইন্ডিয়া থেকে, তাহলে আপনাকে প্রথমে ভারতবর্ষের যে কারেন্সি আছে সেটা কোনো একটা ব্যাংকে দিতে হবে, দিয়ে সেখান থেকে ইউএস ডলার নিতে হবে এবং সেই ডলারটা নিয়ে আপনি ট্রাভেল করবেন আমেরিকাতে এবং আমেরিকাতে গিয়ে সেই ডলারটাকে খরচা করবেন। তারপরে আবার যখন আপনি ফেরত আসছেন তখন আপনি মানে ফেরত এসে আবার সেই কারেন্সিটাকে জমা দিচ্ছেন, অর্থাৎ ডলারটাকে জমা দিচ্ছেন, ইন্ডিয়ান কারেন্সি নিচ্ছেন। যদি আপনি এক্সেস আপনার কাছে যে কারেন্সিটা ছিল সেটা যদি খরচা না হয় সেটা আপনাকে ফেরত দিতে হবে। তো এটা একটা প্রবলেম। কেন প্রবলেম না, বারবার মাল্টিপল টাইম আপনি যতবার এরকম কারেন্সি এক্সচেঞ্জ করবেন তত বেশি সংখ্যক কিন্তু আপনার ট্রানজাকশন কস্ট লাগবে, তার সাথে আপনার ব্রোকারকে চার্জেস দিতে হবে, সেটা ব্যাংক হলে ব্যাংককেও দিতে হয়। যারা অ্যাকচুয়ালি বাইরে প্রচুর ট্রাভেল করেন তাদের ক্ষেত্রে এটা প্রবলেমেটিক হয়। ফর এক্সাম্পল মনে করুন আপনি আমার আপনার কথা ভাববেন না, মনে করুন কোনো একজন বড় ফিল্ম স্টার বা কোনো একজন মন্ত্রী বা কোনো একজন বড় বিজনেসম্যান যাকে কন্টিনিউয়াসলি ট্রাভেল করতে হয় এবং তার ট্রাভেলিংয়ে প্রচুর এরকম কস্টিং আছে, সে হোটেলে থাকছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, রাইট? এবং একটা কান্ট্রি থেকে আরেকটা কান্ট্রিতে কন্টিনিউয়াসলি তাকে ট্রাভেল করতে হচ্ছে। তো এই সিনারিওজে বারে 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 তাকে কারেন্সি এক্সচেঞ্জ করতে হচ্ছে, এটা একটা প্রবলেম। সেকেন্ড প্রবলেমটা হচ্ছে, মনে করুন কোনো কারণে আপনার দেশের মধ্যে যে ইকোনমিটা রয়েছে সেই ইকোনমিটা হয়তো ব্যাংক্রাফট হয়ে গেল। আমরা এর আগে দেখেছি শ্রীলঙ্কার ইকোনমিকে ধ্বংস হয়ে যেতে, আমরা এর আগে দেখেছি আফগানিস্তানের মধ্যে একটা ইকোনমিক ধ্বংস হতে, বাংলাদেশেও সেম টাইপের একটা সিচুয়েশন হলো। তো এইরকম যখন সিনারিও হচ্ছে, কিছু সংখ্যক মানুষকে যদি তার দেশ ছেড়ে চলে যেতে হয়, যেমন ইউক্রেনের ক্ষেত্রে, ইউক্রেন থেকে অনেকেই চলে এসছেন বা মানে রাশিয়ার এই যে আক্রমণ, সেটার ফলে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে কেউ কেউ কানাডায় মাইগ্রেট হয়েছেন, বিভিন্নজন বিভিন্ন দেশে মাইগ্রেট হয়ে যাচ্ছেন, রাইট? এখন প্রবলেমটা হচ্ছে যদি আপনার কাছে শুধু ইউক্রেনের পয়সা থাকে, তাহলে সেটা যখন আপনি ট্রান্সফার করতে যাচ্ছেন, যদি যুদ্ধ বা ইত্যাদি কিছু বেঁধে যায়, তাহলে সেক্ষেত্রে অন্য কোনো মানে কান্ট্রি কিন্তু সেই যে পয়সাটা আছে সেই পয়সাটা নিয়ে অন্য কোনো কান্ট্রি দিতে চাইবে না পয়সা, অর্থাৎ কারেন্সি এক্সচেঞ্জটা হবে না। তার কারণ হচ্ছে সেই দেশের গভর্নমেন্ট যদি পড়ে যায়, তাহলে সেই কারেন্সির সেই মুহূর্তে ভ্যালু কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়ে যায় বা এই টাইপের প্রচুর সমস্যা দেখা দেয়। বাট যদি সেই কারেন্সিটা না থাকে, আপনার যদি সমস্ত সম্পত্তি বা সেই দেশের কারেন্সিকে ইউজ করে আপনি যদি আগেই bitcoin বা কোনো গ্লোবাল একটা কারেন্সি কিনে রেখে দেন, তাহলে কি হবে, আপনি একটা দেশ থেকে আরেকটা দেশে যদি চলে যান, আপনার কিন্তু সম্পত্তিটা ইন্ট্যাক্ট থাকবে, রাইট? বোঝা গেল আশা করি। এবং এর সাথে সাথে প্রচুর পরিমাণে যখন কোনো একটা পয়সার লেনদেন হচ্ছে, সেই লেনদেনটা হওয়াটা খুব ইজি হবে। তো এই পরিপ্রেক্ষিতেই বানানো হচ্ছে bitcoin. এর সাথে সাথে আরেকটা ব্যাপারও আছে bitcoin এর বানানোর পিছনে, সেটা হচ্ছে যে মনে করুন আরবিআই আজকে চাইলে ইন্ডিয়ান ইকোনমির ওপর সার্ভে টার্ভে ইত্যাদি করে আরবিআই যদি মানে এই ইচ্ছেটা প্রকাশ করে যে আমার আজকের ডেটে আরও দু হাজার কোটি টাকা আমাকে ছাপাতে হবে, তাহলে একটা নোট যদি ছাপিয়ে নেয় আরবিআই এবং সেই টাকাটা যদি মার্কেটের মধ্যে ঢেলে দেয় বা কোনো ব্যাংকের থ্রুতে মার্কেটের মধ্যে চলে আসে বা ইকোনমির মধ্যে চলে আসে, তাহলে কিন্তু পয়সাটা আমাদের যতটা পয়সা ছিল তার থেকে কিছুটা পয়সা বেড়ে যাচ্ছে। অর্থাৎ আমরা পেপার প্রিন্ট যদি করে কোনো একটা সেন্ট্রালাইজ অথরিটি বা গভর্নমেন্ট, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু কারেন্সির যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা পড়ে যাচ্ছে, কিন্তু অ্যামাউন্ট অফ কারেন্সিটা বেড়ে যাচ্ছে, যার ফলে ইনফ্লেশন কন্টিনিউয়াসলি বেড়ে চলেছে, রাইট? বাট আমরা যদি মানে bitcoin এর ক্ষেত্রে দেখি বা এই জাতীয় কোনো কয়েনের ক্ষেত্রে দেখি, প্রথমেই তার যে নাম্বার অফ কয়েন সেটাকে লিমিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ ওই কয়েনের যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা কখনো বাড়বে না, রাইট? বিশেষ করে bitcoin এর ক্ষেত্রে কি হবে না, আমার যত কয়েনের সংখ্যা বাড়বে না, কিন্তু ফ্র্যাকশন ইউজ করা হবে, অর্থাৎ দশমিকে আমরা ইউজ করবো, অর্থাৎ কেউ একটা bitcoin ইউজ করবে না, তার বদলে point zero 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 one bitcoin use হবে, রাইট? তো এইভাবে নাম্বার অফ মানে কয়েনের পরিমাণ, অর্থাৎ যতগুলো কয়েন আছে ততগুলোর পরিমাণটাকে ফিক্সড রাখা হয়। কোনো যেহেতু সেন্ট্রালাইজড কোনো অথরিটি বা গভর্নমেন্ট কিন্তু এর মধ্যে এক্সট্রা লিকুইডিটি আনতে পারবে না বা এক্সট্রা কয়েন অ্যাড করতে পারবে না, রাইট? তার মানে কি, আমরা লিকুইডিটি যে যার মতো ইচ্ছে মতো যখন খুশি আনতে পারবে না, রাইট? লিকুইডিটি যদি এনে দেওয়া হয় তাহলে সিস্টেমের মধ্যে সবসময় বড় বড় পরিবর্তন হয়ে যায়। যেমন আমরা ইউএসের ক্ষেত্রে দেখেছি, ফেড অর্থাৎ ফেডারেল রিজার্ভ যখন প্রচুর পরিমাণে পয়সা ছাপায়, সেই পয়সাটা মার্কেটে আসে, শেয়ার বাজারকে পাম্প করে, শেয়ার বাজার প্রচুর পরিমাণে বাড়ে এবং ইকোনমির মধ্যে যে জিনিসপত্রের দাম ছিল সেই জিনিসপত্রের দামও কন্টিনিউয়াসলি বাড়তে থাকে। পুরনো যে কয়েনগুলো ছিল সেইগুলো অ্যাবলিশ হতে হতে যায়। এটা হচ্ছে আমাদের যে বর্তমান দিনের কারেন্সি বা যে কয়েনের যে সিস্টেম, সেই সিস্টেমটা হয়ে আসছে। জিনিসটা আমি একটু ভেঙে বোঝাই। উনিশশো আশি সালের দিকে যদি আপনি কথা ভাবেন, সেই সময় এক টাকার প্রচুর মূল্য ছিল, পাঁচ টাকা পাঁচ পয়সার কয়েন ছিল, দু পয়সার কয়েন ছিল, এক পয়সার কয়েন ছিল, ইত্যাদি জিনিসগুলো হতো, রাইট? আজকের ডেটে কিন্তু এক টাকার নিচে কিন্তু আর কোনো কয়েনের কিন্তু কোনো মূল্য নেই। আবার উল্টো দিকে দেখতে গেলে আমরা কিন্তু আজকের ডেটে এক হাজার টাকার নোট বা দু হাজার টাকার নোট আমরা ইউজ করেছি অলরেডি, রাইট? তো এই যে বিষয়টা হচ্ছে, তার মানে কারেন্সির যে ভ্যালুটা পড়ে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু bitcoin বা এই টাইপের কোনো cryptocurrency র ক্ষেত্রে কোনোদিন হবে না, কারণ কেউ এক্সট্রা কয়েন অ্যাড করতে পারবে না, কেউ কয়েন ডিলিট করে দিতে পারবে না, যেহেতু কোনো সেন্ট্রাল বডি নেই। তো এই জিনিসটাকে প্রথমেই ফিক্সড করে দেওয়া হয়েছে এই কয়েনে। তো এই টাইপের যত কারেন্সি রিলেটেড সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো সমাধানের জন্যই বানানো একটা টেকনোলজিক্যাল প্রজেক্ট হচ্ছে bitcoin. তো bitcoin এর উনিশশো সরি দু হাজার নয় সালে bitcoin এর মূল্য ছিল পাঁচ টাকা ইন্ডিয়ান কারেন্সিতে বলছি। আজকের ডেটে যদি আপনি bitcoin এর মূল্য দেখেন তাহলে সেটা মোটামুটি গিয়ে দাঁড়িয়েছে নব্বই লক্ষ টাকা একটা bitcoin এর মূল্য, ওকে? অর্থাৎ এক লাখ ডলারের কাছাকাছি bitcoin পৌঁছে গিয়েছে। আমরা যদি ওটাকে পঁচাশির রেসপেক্টে কল্পনা করি তাহলে সেটা মোটামুটি সাতাশি লক্ষ আটাশি অষ্টআশি লক্ষ টাকার মতো একটা bitcoin এর মূল্য দাঁড়িয়েছে। লাস্ট আমরা যদি দেখি লাস্ট দশ বছর বা পনেরো বছরের হিস্ট্রিতে bitcoin যে পরিমাণ রিটার্ন দিয়েছে, শেয়ার বাজার থেকে শুরু করে কোনো কয়েন থেকে শুরু করে পৃথিবীর কোনো অ্যাসেট ক্লাস এত বড় মানে রিটার্ন আজ অবধি জেনারেট করেনি, রাইট, লাস্ট দশ বছরের মধ্যে। তো সেই কারণের জন্য যদি আপনি এটা মনে করে থাকেন প্রাইস অ্যাপ্রিসিয়েশনের কথা ভেবে রেখে এই কয়েনগুলো কিন্তু অনেক বেশি মানে কি বলবো অনেক ভালো ওয়েলথ জেনারেট করেছে বিগত পনেরো বছরে। এখন আগামী পনেরো বছরে এই জিনিসটা আরও মাল্টিপল এফেক্ট দেবে বলে অনেকেই মনে করছেন, এবং যে কারণে প্রত্যেকেই এই জিনিসটা মনে করছেন যে আজকের ডেটে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আগামী দিনে bitcoin এবং অন্যান্য আরও যে সমস্ত কয়েনগুলো আসবে cryptocurrency, সেই সেই প্রত্যেকটা প্রজেক্টে যেগুলোর মধ্যে প্রসপেক্ট থাকবে সেই সমস্ত প্রজেক্টগুলো কিন্তু আগামী দিনে অনেক বেশ ভালো একটা জায়গা দখল করবে। তো যাই হোক, বোঝা গেল তাহলে আশা করি যে bitcoin এর কি প্রবলেমটা bitcoin সলভ করছে, right? Bitcoin actually currency exchange করতে বা একটা অল্টারনেটিভ কারেন্সি হিসাবে ইউজ হওয়ার জন্য এসছে হচ্ছে bitcoin, রাইট?
এখন এই যে কারেন্সিটা থাকছে bitcoin, তো সেই কারেন্সিটাকে মানে কার কাছে কতটা কারেন্সি রয়েছে বা কিভাবে রয়েছে সেটার তো একটা হিসেব নিকেশ হতে হবে। যেমন আমরা ব্যাংকে আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেই টাকাটা থেকে আপনি হয়তো পাঁচ টাকা যদি খরচা করেন তাহলে আর কত টাকা পড়ে রয়েছে, এই যে হিসেব নিকেশটা বা এই কম্পিউটেশনটা কোথায় হয় বা এই যে হিসেব নিকেশটা, এটা কিন্তু সবসময় হচ্ছে ব্যাংকের কোনো না কোনো সার্ভারে, কোনো না কোনো কম্পিউটারের মধ্যে, এবং সেই কম্পিউটারটা অ্যাকচুয়ালি কানেক্টেড আরবিআই এর সাথে, রাইট? তো এইভাবে প্রত্যেকটা যে ব্যাংক রয়েছে তাদের নিজস্ব একটা সিস্টেম রয়েছে, এবং সেই সিস্টেম মানে এক্ষেত্রে আমি বোঝাচ্ছি কম্পিউটারাইজ সিস্টেম। তো ঠিক সেই রকমভাবে যদি bitcoin কেও হিসেব নিকেশ করতে হয় তাহলে তারও কিন্তু একটা সিস্টেম থাকতে হবে, রাইট? এবং সেই সিস্টেমটার নাম হচ্ছে কি, সেই সিস্টেমটা হচ্ছে এই ব্লক চেন, যেটা আগের দিন আমি ডিসকাস করেছিলাম। তার মানে bitcoin এর যে এই ব্লক চেনটা রয়েছে, অর্থাৎ এই যে আমরা চেনের কথা বলছি বা এই যে কম্পিউটারাইজ সিস্টেমগুলোর কথা বলছি, পৃথিবীর প্রচুর এরকম জায়গা আছে বা পৃথিবীর প্রচুর কোম্পানি আছে যারা অ্যাকচুয়ালি এই bitcoin মাইন্স করেন বা এই টাইপের সিস্টেম বানিয়ে রেখেছেন, যে যে সিস্টেমটা হচ্ছে bitcoin নেটওয়ার্কের একটা পার্ট বা এই ব্লক চেনের একটা পার্ট। এবং হয়তো কেউ একটা কোনো একটা ক্যালকুলেশনস করছে বা কেউ কোথা থেকে একটা bitcoin কোনো একটা পারপাসে খরচা করছে বা কাউকে একটা দিচ্ছে, এই যে টোটাল কাজটা, এই কাজটা কিন্তু করছে হচ্ছে কোনো না কোনো একটা আপনার সার্ভার বা কোনো না কোনো একটা কম্পিউটার, রাইট? সেই টাইপের কম্পিউটার সেট আপ আপনি চাইলে আপনিও বাড়িতে করতে পারেন, এবং সেটার বিহাইন্ডে প্রচুর খরচা পড়ে এবং সেক্ষেত্রে জিপিইউ ইউজ করতে হয়। যেমন আমরা নর্মাল কম্পিউটারে সিপিইউ ইউজ করি, তার জায়গায় জিপিইউ ইউজ করে একটা ভালো সেট অফ কম্পিউটার বানিয়ে সেটাকে bitcoin নেটওয়ার্কের পার্ট করতে হয়। এটা টেকনোলজির পার্ট বলছি আমি। তো সেটা যদি আপনি করেন, আপনি এই টাইপের মানে কম্পিউটেশন করতে পারবেন। এবং এই যে কম্পিউটেশনটা আপনি করছেন, এর জন্য আপনি যত বেশি প্রসেস করবেন এই মানে কম্পিউটেশনের পার্ট বা এই ক্যালকুলেশন যত বেশি আপনার সিস্টেম করবে, আপনার কাছে অল্প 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 করে তত bitcoin কন্টিনিউয়াসলি জমা হতে থাকবে, রাইট? এবং পরবর্তীকালে যেহেতু নেটওয়ার্কের আপনি পার্ট, আপনি এই বিজনেসের একটা সত্তা হিসাবে বা একটা ডিসেন্ট্রালাইজ যে অর্গানাইজেশন রয়েছে এই bitcoin এর, বা অর্গানাইজেশন বলা ভুল, এটা অ্যাকচুয়ালি হচ্ছে ওই নেটওয়ার্কটা, ওই নেটওয়ার্কের একটা পার্ট হয়ে আপনি কিন্তু একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো সেই কারণে পৃথিবীর প্রচুর দেশ আছে, প্রচুর জায়গা আছে যেখানে এই মাইনগুলো করা হয় এবং এই মাইনার্সের মাইনার্স বলা হয় যারা মাইন করেন বা যারা এই ক্যালকুলেশনস করেন তাদেরকে।
তো এরকম একটা বড় কান্ট্রি যারা প্রচুর bitcoin হোল্ড করছে, সেরকম একটা গভর্নমেন্ট বা এরকম একটা কান্ট্রি হচ্ছে নেপাল। অনেকেই হয়তো জানেন না, নেপালে প্রচুর মানে ওয়াটারফলস আছে, জলপ্রপাত আছে এবং তার সাথে প্রচুর ভালো জলবিদ্যুৎ উৎপন্ন হয়। তো সেই কারণে কারেন্টের অ্যাভেলেবিলিটিটা নেপালে কিন্তু ভালো। তো তারা ওই কারেন্টটাকে বা ওই ইলেকট্রিসিটিটাকে ইউজ করে তারা কিন্তু প্রচুর bitcoin মাইন করে, তাদের প্রচুর ডেটা সেন্টার বানানো আছে এবং নেপালের গভর্নমেন্ট প্রচুর পরিমাণে bitcoin মাইন করে এবং তারা কিন্তু বেশ ভালো রকম একটা bitcoin হোল্ড করছে, রাইট, শুধুমাত্র মাইন করে। এখন মাইনিং ছাড়াও আমরা যেহেতু ট্রেডার বা ইনভেস্টার, আমরা কি করতে পারি? আমরা bitcoin এর মধ্যে investment করতে পারি বা bitcoin এর মধ্যে আমরা ট্রেডিংও করতে পারি। একটা কথা খুব সত্যি যে bitcoin এর মধ্যে যদি আপনি ট্রেডিং করতে যান, এর ভোল্যাটিলিটি কিন্তু প্রচণ্ড পরিমাণে বেশি। অর্থাৎ আপনি একটা স্মল ক্যাপের মধ্যে যেরকম ভোল্যাটিলিটি দেখেন, মানে যত স্পিডে ওপরে ওঠে যত স্পিডে নিচে নামে ইত্যাদি বিভিন্ন রকম যে ভোলাটাইল সিনারিওগুলো হয়, এই সমস্ত কিছু সিনারিওজের সব থেকে বেশি যদি কোথাও ভোল্যাটিলিটি থাকে সেটা কিন্তু হচ্ছে bitcoin এ। সুতরাং আপনি যদি ট্রেডিং করবেন এই মেন্টালিটি নিয়ে থাকেন bitcoin এর মধ্যে, প্রথম কথা হচ্ছে আপনাকে প্রচণ্ড পরিমাণে শার্প হতে হবে, প্রচণ্ড শার্প হতে হবে এবং তার সাথে সাথে আপনাকে কিন্তু আপনার ডিসিশন সঠিকভাবে মেনটেন করতে হবে, স্টপ loss সঠিকভাবে মেনটেন করতে হবে। আদারওয়াইজ আপনার কিন্তু পুরো ক্যাপিটাল যে কোনো মুহূর্তে উড়ে যেতে পারে, যেহেতু এটা একটা বড় কারেন্সি এবং গ্লোবালি ট্রেড হচ্ছে। এখন bitcoin ট্রেড কোথায় হয় না, bitcoin ট্রেড বিভিন্ন এক্সচেঞ্জের মধ্যে হয়। এই এক্সচেঞ্জগুলো কোনোটাই কিন্তু রেগুলেটেড এক্সচেঞ্জ নয়, তাই রেগুলেটরির জন্য প্রচুর পরিমাণে প্রবলেমস রয়েছে যদি আপনি Crypto তে কাজ করতে চান। তো আমি একদিন মানে একটা এপিসোডে শুধু রেগুলেশন নিয়ে বলবো যে কোন অ্যাপে আপনি কাজ করবেন, কোথায় কেনা বেচা করতে পারেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমি নেক্সট কোনো একটা মানে ভিডিওসের মধ্যে ডিসকাশনটা করব। বাট আজকে যেহেতু আমি bitcoin নিয়ে ডিসকাশন করছি, তো এখানে সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনি যখন ট্রেডিং করুন বা আপনি investment করুন, যাই করুন না কেন, একটা মানে সিকিওর প্লেসের মধ্যে করা উচিত। এবং আপনি যে দেশের মধ্যে রয়েছেন, সেটা ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, কেউ যদি দুবাইয়ে থাকেন তার গভর্নমেন্ট কি পলিসি নিচ্ছে সেই পলিসিটা সবসময় দেখা উচিত। আমাদের দেশে এরকম প্রচুর অর্গানাইজেশন আছেন যারা bitcoin এর ওপর আপনাকে ট্রেডিং করতে দেন এবং ট্রেডিং করার সময় আপনি বেশ ভালো রকম একটা লিভারেজও পাবেন। আরেকটা কথা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টোয়েন্টি ফোর ক্রস সেভেন, অর্থাৎ চব্বিশ ঘন্টা কিন্তু bitcoin ট্রেডিং হয় এবং চব্বিশ ঘন্টাই কিন্তু এটা ওপেন থাকে।
সুতরাং শনিবার আপনি ট্রেড করতে পারেন, রবিবারও ট্রেড করতে পারেন, এবং যেহেতু এটা চব্বিশ ঘন্টা ওপেন থাকে সেহেতু এর মধ্যে কিন্তু আমাদের ইনস্ট্রুমেন্টগুলোর মতো বা নিফটির মতো কিন্তু এখানে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন কিন্তু হয় না। আপনি যদি স্টপ loss দিয়ে ঘুমাতেও চলে যান, যদি আপনার স্টপ loss মানে ট্রিগার করার হয় তাহলে ও একটা নির্দিষ্ট সময় এসে কিন্তু স্টপ লসটা ট্রিগার করে যায় জেনারেলি। বাট অনেক সময় লিকুইডিটির অভাব থাকে, বা সেই সমস্ত জায়গাগুলোকে আপনাকে একটু মানে দেখে শুনে জাজ করতে হবে যে কোন কোন সময়ে bitcoin এর মধ্যে বড় মুভমেন্ট আসতে পারে, কোন কোন সময়ে bitcoin এর মধ্যে আপনার মানে ভোলাটিলিটি কম থাকে, কোন সময়ে আমরা bitcoin এর মধ্যে কাজ করলে bitcoin এর মানে লিকুইডিটির কোনো প্রবলেম হয় না, ইত্যাদি জিনিসগুলোকে জেনে তবে bitcoin এ ট্রেড করা উচিত। আমি একটা জেনারেল থটস আপনাদের দিচ্ছি। জেনারেলি আপনারা ট্রাই করবেন ইউএসের ইকোনমিকে ট্র্যাক করতে, অর্থাৎ ইউএসের জিডিপির ডেটা, ইনফ্লেশন ডেটা, এই সমস্ত জিনিসগুলোকে ট্র্যাক করতে। এই ডেটাগুলো যখন রিলিজ হয় তার সাথে সাথে আমরা দেখতে পাই bitcoin এর মধ্যে বেশ ভালো রকমের একটা মুভমেন্ট। লাস্ট টাইম ফেডের বা ইউএসের যে ফেডারেল রিজার্ভ ছিল, ফেডারেল রিজার্ভের যখন একটা বেশ ভালো রকমের রেট কাটের ডিসকাশনটা হলো লাস্ট দিন এবং পুরো মার্কেট ফল করলো, সেদিন bitcoin খুব স্পিডে ফল করেছিল এবং বেশ ভালো রকম একটা ড্রডাউন আমরা bitcoin এর মধ্যে দেখেছিলাম। তো সেই সমস্ত ভোলাটাইল সিচুয়েশনসগুলো যদি আপনি আগে থেকে জেনে রাখেন তাহলে আপনি সেই জিনিসগুলোতে অ্যাপ্লাই করে আপনি কিন্তু বেশ ভালো রকম পয়সা বানাতে পারেন। তার সাথে সাথে আপনাকে অপশনের ফিউচার অ্যান্ড অপশনস বা ট্রেডিংয়ের আদার যে সমস্ত নলেজগুলো আছে সেগুলোকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। bitcoin হচ্ছে জাস্ট আমাদের কাছে যারা ট্রেডার তাদের কাছে একটা ভোলাটাইল অ্যাসেট, এবং এই ভোলাটাইল অ্যাসেট মানে হচ্ছে অনেকটা বলা যেতে পারে জঙ্গলি ঘোড়ার মতো। যদি আপনি বশ মানাতে পারেন তাহলে খুব স্পিডে দৌড়াবে, আর যদি আপনি না বশ মানাতে পারেন আপনাকে কিন্তু পিঠ থেকে ফেলে দেবে। তো সিম্পল ব্যাপারটা হচ্ছে অনেকটা এইরকমই। তবে যারা ইনভেস্টার আছেন তাদেরকে আমি অলওয়েজ বলি যে আপনারা সবসময় ওয়েট করবেন যে কখন এই টাইপের ভালো যেগুলো cryptocurrencies আছে, যেমন আজকে আমরা bitcoin এর কথা বলছি, bitcoin একটা যথেষ্ট ভালো এবং পপুলার একটা cryptocurrency, এইগুলোকে যখন আপনি একটা পুল ব্যাকে পাবেন, বেশ ভালো রকম পুল ব্যাকে পাবেন অল টাইম হাইয়ের থেকে, সেই সময় আপনি কিছুটা পরিমাণ আপনার পোর্টফোলিওর পার্ট হিসাবে এখানে কিন্তু মানে পয়সা রাখতে পারেন, রাইট? এবং সেটা একটা নির্দিষ্ট সময় পর গিয়ে যখন দেখবেন সেটা একটা বেশ ভালো রকম বুম হয়েছে, bitcoin বুম বা Crypto বুম চলছে, সেই সময়টায় আপনি কিন্তু এক্সিট করে যাওয়া উচিত। তো এইভাবে আপনি bitcoin কে নিয়ে খেলতে পারেন। এখন কোথায় বসে কিভাবে ট্রেড করবেন না করবেন সেই বিষয়গুলো নিয়ে আমরা নেক্সট কোনো একটা ভিডিওতে ডিসকাশন করব। আজকে আশা করি আপনাকে আমি bitcoin এর একটা ধারণা দিতে পারলাম। আমি যেদিন আমার টার্মিনাল দেখাবো বা তার সাথে কোথায় কিভাবে আপনি মানে অ্যাকাউন্টস ওপেন করবেন, কি করবেন না করবেন সেই বিষয়গুলো নিয়ে যখন আমি ডিসকাশন করব তখন আপনি গিয়ে নিজে আপনার নিজের অ্যাকাউন্ট ওপেন করতে পারেন এবং ওপেন করে আপনি অল্প বিস্তর কিছু একটা পয়সা ইনভেস্ট করে এই জিনিসগুলোকে অল্পভাবে ট্রাই করতে পারেন। বাট ইনিশিয়ালি বেশ বড় রকম একটা পয়সা নিয়ে এসে Crypto র মধ্যে খেলার চেষ্টা করবেন না। আমার একটাই কথা বলার যে যখনই আপনি cryptocurrency র মতো একটা জিনিসে কাজ করছেন সেখানে নলেজটা আগে গেইন করুন, আগে একটু এক্সপিরিয়েন্স গেইন করুন, তিন মাস চার মাস ছ মাস দেখুন, দেখে তারপরে যদি আপনার সাথে সেই জিনিসটা শ্যুট করে তবেই আপনি bitcoin বা যে কোনো রকম cryptocurrency এর ওপর ট্রেড করবেন। আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না। আগামীকাল আমি অন্য আরেকটা cryptocurrency নিয়ে ডিসকাশন করব, একটা কি দুটো আরও cryptocurrencies নিয়ে ডিসকাশন করব এবং তারপর আমি লিস্ট অফ ভালো যেগুলো ক্রিপ্টোজ আছে সেই ক্রিপ্টোজের আমি কিছু লিস্ট দেবো আপনাদের এবং তার সাথে সাথে কিভাবে আপনি ট্রেডিং করতে পারেন বা investment করতে পারেন এগুলো আমি ধীরে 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 নেক্সট সিরিজে, এই সিরিজটার মধ্যেই নেক্সট ভিডিওগুলোতে জানাতে থাকবো। আজকের ভিডিওটা আপাতত আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.